সাভারের কাউন্দিয়া ইউনিয়নে বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা এবং বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহত সকল শহীদদের স্মরণে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সাভার নিজস্ব প্রতিনিধি কাজী দেলোয়ার হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার বিকাল চারটার সময় সাভারের কাউন্দিয়া ইউনিয়নের শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয়ের মাঠে এই দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে কাউন্দিয়া ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আক্তার হোসেন কবিরাজের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ কফিল উদ্দিন। কফিল উদ্দিন তার বক্তব্যে বলেন, কাউন্দিয়ায় একটি ব্রিজের একান্তই প্রয়োজন, যেটা কাজ শুরু হওয়ার আগেই বন্ধ হয়ে গিয়েছে। তবে আমি কথা দিচ্ছি, এবার ইনশাআল্লাহ হবে। তিনি আরও বলেন, আমি নেতা বা এমপি হতে চাই না, আমি আমি সারা জীবন আপনাদের সাথে ছিলাম, পাশে ছিলাম, বাকি জীবন থাকব। কাউন্দিয়া ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ শাহ আলমের সঞ্চালনায় এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক তেঁতুলঝোড়া ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ জামাল উদ্দিন সরকার, ঢাকা জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ও সাভার পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ খন্দকার শাহ মোহাম্মদ মাইনুল হোসেন বিল্টু, সাবেক চেয়ারম্যান মোহাম্মদ সাইফুদ্দিন সাইফুল সহ ছাত্রদল ও যুবদলের নেতাকর্মীরা।